তো আমরা ভোট চাই, আমরা এগুলো বুঝি না ভোট ফেলে। আমরা তো সতেরো বছর পর ভোট পাইছি, সুষ্ঠু লিখে বলে পক্ষ ভোট, এই ভোট চাই আমরা।
রংপুরের মিঠাপুকুর উপজেলার বড় হজরতপুর ইউনিয়নের মাঝগ্রাম দারুল হুদা দাখিল মাদ্রাসায় ম্যানেজিং কমিটি গঠন নিয়ে অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, রাতের আধারে গোপনে সিন্ডিকেটের প্রভাবে কমিটি গঠনের পায়তারা চলছে। এ ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকেরা ইউএনওর কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং পুনরায় তফসিল ঘোষণার দাবি জানিয়েছেন।
মাঝগ্রাম দারুল হুদা দাখিল মাদ্রাসায় দীর্ঘদিন ধরে বিশাল একটা সিন্ডিকেট বিরাজমান। এক প্রার্থীর সন্তান এই প্রতিষ্ঠানে পড়ে না, তার নাম প্রার্থিতাতে নিয়ে আসছেন নাম পরিবর্তন করেও, এরকম প্রমাণও আমরা দিতে পারবো, আমাদের কাছে আছে। অবশ্যই এই প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পন্থায় সকলের অধিকার বজায় রাখার জন্য সবাইকে নিয়ে সুন্দরভাবে ভোটের আয়োজন হোক, এটা আমার চাওয়া সকল এলাকাবাসীর পক্ষে।
আমরা নির্বাচন চাই, আমরা পূর্ণ তফসিলের মাধ্যমে বিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু রাখার জন্য সকল অভিভাবককে না যাতে পরিবেশ ঠিক থাকে।
এখন নাকি আজকে আমি শুনতেছি ভোট নাকি কি সিলেকশন হয়ে গেছে। সিলেকশন হইলো তা আমরা ভোটার আমরা কেউ জানবো না? আমাকে জানার প্রয়োজন আছে কি না? তো এই এই- এই কারণে আমার দাবি যে আমরা ভোট চাই।
যখন ওই সেওডাঙ্গা থেকে আসি, হ্যাঁ, তখন দেখি লাইটে লাইট, এই একটা মাঠে, এই মাঠে স্যার, তখন এক পাও দুই পাও করে এই জায়গায় হাঁটি আইন অটো থাকি না আমি আসি দেখি আমার মিটিং চলতেছে।
তাই তো রাতের বেলা।
আরে বাপরে বাপ, এটি রাতি কমান মিটিং রে।
তো আমি জানি ভোট হয় এই মাস দীর্ঘদিন ঠিক দেখি ভোট হয়। তো এবার যে আইটে এগারোটার সময় কমিটি করবে, আমরা কমিটি, আমার অভিভাবক আমাকে কবা না বলে আপনারা মাইক মাইকে নেবে হাত তুলো, হাত তুলিয়া কমিটি গঠন করবো সিলেকশনে, এটা আমাকে বলে নাই। ওরা কমিটি করে কয় আমরা সিলেকশনে বেড়াইছি। সতেরো বছর পর ভোট দিয়ে পাইনি, এবার সতেরো ভোট দেবো, নিরপেক্ষ ভোট দেবো।